আপনাদের সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত উন্নত মানের ও দ্রুত বর্ধনশীল দেশি শিং মাছের পোনা নিয়ে। আর আপনারা এই দেশি শিং মাছের পোনাগুলোকে যে কোনো প্রকার আবদ্ধ জলাশয়ে, বায়োফ্লকে অথবা বটম ক্লিন পদ্ধতিতে হাউজে চাষ করতে পারবেন। ৫ থেকে ৬ ফিট গভীরতার যে কোনো প্রকার পুকুরে আপনারা এই দেশি শিং মাছের পোনাগুলোকে শতাংশ প্রতি ৮০০ থেকে ১০০০ পিস পর্যন্ত চাষ করতে পারবেন। আর আপনি যদি শতভাগ কমার্শিয়াল ফিড নির্ভর মাছ চাষ করেন, তাহলে 1.4 থেকে 1.5 FCR অনুযায়ী আপনি প্রতি কেজি শিং মাছ উৎপাদন করতে পারবেন। আপনি যদি উচ্চ বাজার মূল্যের শিং মাছ চাষ করেন, তাহলে আপনি বেশ ভালো পরিমাণ মুনাফা অর্জন করতে পারবেন। এদিকে অনলাইন প্ল্যাটফর্মগুলোতে আমরা অহরহ দেখতে পাই যে অনেক ভাই শিং মাছ চাষ করে লস খেয়েছেন। তো এর প্রধান কারণ হচ্ছে নিম্নমানের পোনা কালচারে দেয়া। বন্ধুরা, আপনারা হয়তোবা অনেকেই জেনে থাকবেন যে শিং মাছ চাষে সফলতা পাওয়ার প্রধান শর্তই হচ্ছে যে উন্নত মানের পোনা কালচারে দেয়া। আপনি যদি উন্নত মানের ও গুণগত মানসম্মত পোনা কালচারে দেন, তাহলে ইনশাআল্লাহ আপনি নিশ্চিতভাবে সফল হবেন। তো বন্ধুরা, আপনাদের যদি কারো উন্নত মানের ও দ্রুত বর্ধনশীল শিং মাছের পোনা প্রয়োজন হয়ে থাকে, তাহলে আমাদের এই ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে উন্নত মানের ও দ্রুত বর্ধনশীল এই দেশি শিং মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন।